মুমিনের কলবে আল্লাহর ঘর, বলেন মুমিনের কলবে আল্লাহর ঘর। কথা বলছেন আল্লাহ পরোয়ার, বলছেন আল্লাহ পরোয়ার, মুমিনের কলবে আল্লাহর ঘর। শুনি হাসরের মাঠে ওরে মানুষের বিচার করিতে, ওরে কাজী হইয়া বসবেন আল্লাহ আপন কুরসিতে। সুবহানাল্লাহ। বলেন শুনি মোমেনের মাঠে, হায় শুনি হাসরের মাঠে ওরে মানুষের বিচার করিতে, কাজী হইয়া বসবেন আল্লাহ আপন কুরসিতে। ওরে থাকবা সেদিন কোন সুরাতে, থাকবা সেদিন কোন সুরাতে, চিন্তা করো বারে বার, মমিনের কলবে আল্লাহর ঘর। বলেন মমিনের কলবে আল্লাহর ঘর। কথা বলছেন আল্লাহ পরোয়ার, বলছেন আল্লাহ পরোয়ার, মমিনের কলবে আল্লাহর ঘর। আমি তো বাসা থেকে নিয়ত করে আসছি জুমার নামাজ পড়বো, আবার কি লেগে আসছে জুমার নামাজের সময় নিয়ত করার লাগে। এই যে একটা সুযোগ পাইছেন মোস্তাহাব নফল, কিন্তু আমার নবী যেহেতু করেছেন আফজল হয়েছে। অতএব আমরা যদি নবীকে ভালোবেসে থাকি, যদি রাসূলকে আমরা মহাব্বত করে থাকি, তাহলে আমরাও সওয়াবের উদ্দেশ্যে এই নিয়ত করতে হয়। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আর যদি আমরা নবীকে মহাব্বত না করে থাকি, নবীকে ভালো না বেসে থাকি, তাহলে নিয়ত করার দরকার নাই। এখন আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, যদি আপনি নবীকে ভালোবাসেন নিয়ত করবেন, আর যদি আপনি ভালো না বাসেন তাহলে নিয়ত করার দরকার, কথা কোন, নিয়ত করার দরকার নাই। আল্লাহ আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দেন। সকলে মহাব্বতে বলেন আমিন। অন্য হাদিসে মোবারকার মধ্যে এসেছে, মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড 317 পৃষ্ঠার 2564 নাম্বার হাদিসে মোবারকার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, রাওয়াহু মুসলিম। জোরে কোন আল্লাহু আকবার। মুসলিম শরীফের মধ্যে হাদিসখানা এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। তিনি বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কি করেছেন? ইন্নাল্লাহা, আমার নবী বলেছেন, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়ানজুরু পছন্দ করেন না, ইলা আসসামিনকুম ওয়ালা ইলা সাওয়ারকুম ওয়ালা ইয়ানজুরু ইলা কুলুবিকুম। জোরে কোন মারহাবা। আল্লাহ তোমাদের চেহারার দিকে তাকান না, আল্লাহ তোমাদের মালের দিকে তাকান না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকায় তোমার অন্তরের দিকে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের কোন দিকে তাকিয়ে আছেন? অন্তরের দিকে, আমাদের মনের দিকে আল্লাহ তাকিয়ে আছেন। আল্লাহ এই সুরতের দিকে তাকান না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলের দিকে তাকান না। আল্লাহ চাচ্ছেন আমাদের কলবের মধ্যে কি ওঠানামা করতেছে, আমাদের অন্তঃকরণে কি চাচ্ছে। তো মুখে যদি একটা, অন্তরে যদি আরেকটা, পৃথিবীর সব মানুষ না বুঝলো, বুঝবেন কে? জোরে বলেন কে জানেন? আল্লাহ জানেন এবং বুঝেন। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তোমাদের কি করেন না, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম, তোমাদের আমল এবং তোমাদের চেহারার দিকে আমার আল্লাহ তাকান না, ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ রাসূল বলেছেন তোমার আল্লাহ নজর করে থাকেন তোমার কলবের দিকে, তোমার কলবের মধ্যে আল্লাহর মহব্বত, নবীর মহব্বত, দ্বীনের মহব্বত কতটুকু আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই জন্য আমাদের কলবটাকে আগে ক্লিয়ার রাখতে হবে। কথা বল ঠিক কিনা? আমাদের যে কলব আছে, যে রূহ, আমাদের যে হার্ট, যে আত্মা রয়েছে, ওইটা আমাদেরকে ক্লিয়ার রাখতে হবে। যদি উপরে একরকম ভিতরে আর একরকম, তাহলে এটার নাম কি? কথা বলে না, কি কয়? মুনাফিকি কয়। এই জন্য ইমানদারের বৈশিষ্ট্য হবে, ইমানদার মুমিন মুত্তাকির বৈশিষ্ট্য হবে অন্তরে বিশ্বাস, মুখ দিয়ে প্রকাশ এবং কাজে বাস্তবায়ন করা। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের কলবের দিকে চায়, মন থেকে তুমি কোনটা চাচ্ছ ওইটার দিকে আল্লাহ নজর করে দেন। ওয়াফি riওয়ায়াতিন লাহু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ফিল মুসলিম, মুসলিম শরীফের অপর বর্ণনার মধ্যে রয়েছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সাওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। জোরে কোন মারহাবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলের দিকে, চেহারার দিকে তাকান না, ও আমওয়ালিকুম এবং তোমাদের সম্পদের দিকেও আমার আল্লাহ তাকান না, নজর করেন না, ওয়ালাকিন ইয়ানজুরু, বরঞ্চ তিনি নজর করেন ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। জোরে কোন সুবহানাল্লাহ। যে তোমাদের অন্তরের দিকে, তোমাদের অন্তরের নিয়তের দিকে আমার আল্লাহ ফলো করেন, তোমাদের অন্তঃকরণে কি চাচ্ছে, তোমাদের ওই অন্তরের যে আমল রয়েছে আমার আল্লাহ সেই দিকে তাকান। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মুখের দিকে তাকান না, কে কালো, কে সুন্দর, কে মোটা, কে চিকন, কে লম্বা উঁচু, কেউ আবার খাটো বাটি, আল্লাহ এই দিকে তাকা কেউ ধনী থাকবে, কেউ গরিব থাকবে, কেউ উঁচা নিচা থাকবে, কারো সম্পদ থাকবে, কারো থাকবে না, কেউ মোটা হবে, কেউ হবে না, কেউ লম্বা হবে, কেউ হবে না। করেছেন কে? এগুলো বানাইছেন কে? আল্লাহ। অতএব আল্লাহ বলতেছেন এগুলো আমার কাছে ভেদাভেদ নাই, আমি আল্লাহ একটা অন্তরের প্রত্যাশী, ওই অন্তরে আমার বান্দা এবং বান্দিরা কি চাচ্ছে, কি করতেছে, কি বলতেছে, ওইটা অন্তরের নিয়তটাকে আমি আল্লাহ প্রাধান্য দিয়ে থাকি। জোরে কন মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। তাহলে আমাদের কলবটা পরিষ্কার যতক্ষণ না হবে ততক্ষণ নিয়ত সাফ হবে, নিয়ত পরিষ্কার হবে। এই জন্য নিয়তের উপর যখন আমাদের মদিনাওয়ালা প্রাধান্য দিয়েছেন, নিয়তের উপরে যখন আল্লাহ প্রাধান্য দিয়েছেন, অতএব আমাদেরকে সহিভাবে নিয়ত করে নিতে হবে। যেমন একটা এক্সাম্পল, যে হুজুর আমরা সবসময় তো ভালো নিয়তে করি, যেমন আমি ঘর করলাম, আপনি বিল্ডিং করলেন, দক্ষিণ দিক দিয়ে বাতাসটা খুব মজার বাতাস গরমকালে, ঠিক আছে? উত্তর দিক দিয়ে শীতকালে বাতাস দেয়, দক্ষিণের বাতাসটা গরমকালে বসন্তের হাওয়া যখন আসে তখন একটু ভালো লাগে, আরাম লাগে, রেস্ট নিতে মজা পায়। কিন্তু দক্ষিণ দিক দিয়া জানালা কাটলাম, দক্ষিণ দিক দিয়া জানালা করলাম, দরজা করলাম আলো এবং বাতাস আসার জন্য, কথা কোন ঠিক কিনা? এটা আমাদের সচরাচর একটা নিয়ত হয়ে যায়, কথা কোন ঠিক কিনা? এই সচরাচর নিয়তটা যেন না হয়, দক্ষিণ দিক দিয়া জানালার উদ্দেশ্য থাকতে হবে, নিয়ত থাকতে হবে যে দক্ষিণ দিক দিয়া জানালা থাকলে যেহেতু আমার রেস্টের জায়গা ওদিকে রাখবো, অতএব আমি যেন মসজিদের মুয়াজ্জিনের আজান যেন আমার কানে এসে পৌঁছে যায়, আমি যেন পাঁচ ওয়াক্ত আজান শুনতে পাই, আর আজান শোনার পরে আমার মধ্যে নামাজের জন্য একটা স্পিরিট তৈরি হবে, একটা চেতনা তৈরি হবে, আল্লাহ রসুলের মহব্বত অন্তরে জাগবে, আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজের আজান শুনতে পাই। জোরে কোন মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। তাহলে দেখেন এবার যারা মসজিদের আজান শোনার জন্য আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে যে নিয়ত করে জানালা কাটলাম, এই জানালা দিয়া কি সূর্যের আলো, চন্দ্রের আলো, বাতাস আসা কি বন্ধ থাকবে? কথা বলেন, বান্দিয়া রাখবে কেউ? কেউ বান দিতে পারবে না, এটা বদ্ধ থাকবে না, এটা আবদ্ধ থাকবে না, এটা উন্মুক্ত থাকবে। অতএব দক্ষিণ দিক দিয়া নিয়ত করেছি মসজিদের আজান শোনার জন্য, ওয়াজ মাহফিল শোনার জন্য, হুজুরের আলোচনা শোনার জন্য, বিভিন্ন মাহফিলের আলোচনা শোনার জন্য ভালো নিয়ত। এই ভালো নিয়ত করার পরে বাকি যেই উপাদানগুলি আছে ওইগুলো আমার ঘরে কম আসবে না, আলো আসবে, বাতাসও আসবে। কথা ঠিক কিনা? তাহলে নিয়তের পরিবর্তনের কারণে মহান আল্লাহ যতদিন পর্যন্ত এই ব্যবস্থাপনা রাখবেন আমানত, ততদিন আমার আপনার আমল নামায় অসংখ্য অগণিত সওয়াব আমার আল্লাহ দিয়ে থাকবেন। জোরে কোন মারহাবা।
তাহলে এগুলো আমাদের দরকার আছে না নাই? একটু জোরে বলেন না বাবা, আছে না নাই? আল্লাহ যেন করার তৌফিক দেন, সকলে বলুন আমিন। আরো জোরে বলি আমিন। ওয়ান উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আনজালাল্লাহু বিকাউমিন আযাবান আসাবা লাআযাবিন মিন কানা ফামিনহুম সুম্মা বুইসু আলা নিয়াতিহিম মুত্তাফাকুন আলাইহি। জোরে কোন মারহাবা। বুখারী এবং মুসলিমের মধ্যে এই হাদিসখানা এসেছে। মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড 3087 পৃষ্ঠার 2279 নম্বর হাদিস মোবারক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মোবারকতে বর্ণিত হয়েছে। ওয়ান ইবনে ওমর, হযরত ওমর ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাতে বর্ণিত, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা যখন আনজালা নাজিল হয় আল্লাহ আল্লাহর পক্ষ থেকে, বিকাউমিন আযাবিন কোন কওমের উপরে, কোন গোত্রের উপরে যখন আল্লাহর পক্ষ থেকে আযাব আসা, গজব আসা নির্ধারিত হয়ে যায়, পতিত হয়ে যায়, আসাবাল আযাবুন মান কানা ফিহিম, কয় তাদের মধ্যে ওই গোত্রের ভিতরে যেই মানুষগুলি অবস্থানরত রয়েছে তাদের প্রত্যেকের উপরে সেই আযাবটা পতিত হয়ে যায়। জোরে জোরে কোনা নাউজুবিল্লাহ মিন যালিক। যারা কয়েকজনের কারণে পুরো সমাজ ওই গোত্রের ভিতরে কি হয়ে যায়, আযাবের পরিস্থিতিতে পড়ে যায়, এই বিপদের সম্মুখীন হয়ে যায়। সুম্মা অতঃপর বইসু আলা নিয়াতিহিম মুত্তাফাকুন আলাইহি, আল্লাহ রাসূল বলেছেন অতএব সে নিয়ত যাহা করেছে ওই নিয়তের প্রেক্ষাপটে একের জন্য তার সকল কওমবাসীকে সে কষ্টের মধ্যে উপনীত করে ফেলেছে। জোরে কোনা নাউজুবিল্লাহ মিন জালিক। প্যার হাজিরিন, মূলত কথা হচ্ছে যেই কোনো কাজ, যেই কোনো কর্ম, যেই কোনো ইবাদত, সমস্ত কর্মের পূর্বে যখন আমাদের নিয়তটা ভালো হয়ে যাবে, আমাদের নিয়তটা সহি হয়ে যাবে, তখন ইনশাআল্লাহ এই কাজের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত আসতেই থাকবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আমাদের সমস্ত কর্ম, সমস্ত ইবাদত আমরা আল্লাহ এবং রসুল পাকের সন্তুষ্টের উদ্দেশ্যে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর এই সন্তুষ্টের উদ্দেশ্যে করতে হলে ভালো একটা মন লাগবে। ভালো একটা কি লাগবে? মন লাগবে। সুন্দর একটা চেহারার দিকে না, সুন্দর একটা পোশাকের দিকে না, সুন্দর একটা পাঞ্জাবির দিকে না, সুন্দর একটা টুপির দিকে না, সুন্দর একটা জুব্বার দিকে না, আল্লাহ সুন্দর একটা মন চাইতেছে। উপরে এত সুন্দর, ভিতরে যদি কালা হয় তাহলে আল্লাহর কাছে তো এটার কোনো গ্রহণযোগ্যতা নাই। কথা কোন ঠিক কিনা? কিন্তু উপরে দিয়ে একেবারে ফাতিলের তলার মতো, ভাত রান্না করার যে হাঁড়ি রয়েছে ওই হাঁড়ির তলার মতো কালো উপরে দিয়া, কিন্তু ভিতরের জায়গাটা আল্লাহ এবং রসুলের মহাব্বতে এত আলোকিত হয়েছে যেটা আমি আর আপনি কখনো অনুশোচনা অনুধাবন করতে পারি। এইটাই আমার আল্লাহ চাচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের মনের আল্লাহ বলেছেন কাদ আফলাহাল মুমিনুন, জোরে বলেন সুবহানাল্লাহ। তারাই সফলতা অর্জন করেছে যারা মুমিন হয়েছে। কাদ আফলাহা মান যাক্কাহা, অন্য আয়াতে কারিমা আল্লাহ বলেছেন তারাই সফলতা অর্জন করতে পেরেছে যাদের হৃদয়, যাদের আত্মা, যাদের কলব যারা পরিষ্কার এবং পরিশুদ্ধ রাখতে পেরেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কলব পরিষ্কার করার যন্ত্র অন্য হাদিসে মোবারকার দিকে যেতে হয়। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার সাহাবাই কেরামরা, আমি কি তোমাদেরকে এমন একটি সুন্দর আমলের কথা বলবো না, একটা কর্মের কথা বলবো না, যেই কর্ম করলে মহান আল্লাহর নিকটে তোমরা অতি সহজেই আল্লাহর কাছে প্রিয়জন হয়ে যাবা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব স্যার সাহাবাই কেরামরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, এমন কি কর্ম আছে, এমন কি আমল আছে, যেই কর্ম যেই আমল আপনি আমাদের থেকে লুকায়া রাখছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল গো, মেহেরবানি কইরা আমাদেরকে একটু জানাইয়া দেন, জানাইলে না আমরা আমলে পরিণত করতে পারবো। আল্লাহর নবী ডাক দিয়া কয়, সাহাবীর দল, ওই আমলটা অন্য কোনো আমল না, ওই কর্মটা অন্য কোনো কর্ম না, এরে ওই আমলটা হচ্ছে, ওই কর্মটা হচ্ছে ক্বালা যিকরুল্লাহ, তোমরা একমাত্র বেশি বেশি করে আল্লাহর জিকির করো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর জিকির বেশি বেশি যারা করবে তাদের মুখটা অটোমেটিকলি পবিত্র হয়ে যাবে। তাদের মুখের জিকির যখন কলবের মধ্যে ধারণ হয়ে যায়, এই কলবটা আস্তে আস্তে যেই কলবের ভিতরে আমার আপনার সমস্ত গুনার দাগগুলি পড়তেছে। অন্য হাদিস মোবারকার মধ্যে আসছে, আমার নবী বলে, উম্মত, কোন মুমিন যদি আমল, কোন মুমিন যদি ইমানদার যখন ভুল করে, গুনাহ করে, অন্যায় করে, ওই গুনাহ করার সাথে সাথে আমার উম্মতের কলবের ভিতরে, আমার উম্মতের কলবের ভিতরে কালো একটা দাগ পড়ে যায়। একটা গুনাহ করলে একটা দাগ পড়ে, দুইটা করলে দুইটা, 100 করলে 100টা কালো কালো দাগ পড়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাইলে কি করা যায়? ওই দাগ কি দিয়া উঠানো যাবে? আমার নবী কয়, ক্বালা যিকরুল্লাহ, তোমরা একমাত্র আল্লাহর জিকির করো। কয় কেন করব? কয় আজ যিকরুন নূরুন, জিকির হচ্ছে নূর। জোরে কোন সুবহানাল্লাহ। এরে তোমরা যখন আমার আল্লাহর জিকির আরম্ভ করবে, এই মুখের ভিতরে নূর পয়দা হয়ে যাবে। তোমাদের মুখের নূর যখন কলবের মধ্যে ট্রান্সফার হবে, আস্তে আস্তে যখন প্রবেশ করবে, এক একটা পেশারে এক একটা ধাক্কায় যখন কলবের মধ্যে যাইয়া লাগবে, আল্লাহ নামের জিকিরের ধাক্কা কলবে লাগার সাথে সাথে ওই কলবের ভিতরে নূর জারি হইয়া যায়। ওই কলবের ভিতরে নূর জারি হওয়ার সাথে সাথে অন্ধকার কলবের ভিতরে ময়লা আবর্জনা গুনার দাগ থাকার কারণে অন্ধকার হইয়া রইছে। আল্লাহর জিকির যখন নূরের আলো দান করবে, ওই আলো দিয়া সমস্ত ময়লাগুলি পরিষ্কার কইরা কালো কালো দাগগুলি তোমাদের উঠাইয়া দিয়া ওই কলবে স্বয়ং আল্লাহর বসবাসের স্থান করে নিবে। এই জন্য আমার আল্লাহ কয়, জগৎবাসী রে, আমি আল্লাহর জায়গা আসমানে নয়, দুনিয়ায় নয়, জমিনে নয়, পাহাড়ে নয়, পর্বতে নয়, আমি আল্লাহর সিংহাসন বানাইছি কুলুবুল মুমিনিনা আরশিল্লাহ, মুমিনের কলবের ভিতরে আমি আল্লাহর সিংহাসন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আশেকেরা বলে, এই জন্য কোন প্রেমিক গজল লিখতেছে, মুমিনের কলবে আল্লাহর ঘর। বলেন মুমিনের কলবে আল্লাহর ঘর। কথা বলছেন আল্লাহ পরোয়ার, বলছেন আল্লাহ পরোয়ার, মুমিনের কলবে আল্লাহর ঘর। শুনি হাসরের মাঠে ওরে মানুষের বিচার করিতে, ওরে কাজী হইয়া বসবেন আল্লাহ আপন কুরসিতে। সুবহানাল্লাহ। বলেন শুনি মোমেনের বাটে, হাই শুনি হাসরের মাঠে, ওরে মানুষের বিচার করিতে কাজী হইয়া বসবেন আল্লাহ আপন কুরসিতে। ওরে থাকে বাসে দিন কোন সুরাতে, থাকে বাসে দিন কোন সুরাতে, চিন্তা করো বারে বার, মমিনের কলবে আল্লাহর ঘর। বলেন মমিনের কলবে আল্লাহর ঘর। কথা বলছেন আল্লাহ পরোয়ার, বলছেন আল্লাহ পরোয়ার, মমিনের কলবে আল্লাহর ঘর। জোরে বল আল্লাহু আকবার। এই জন্য আমার নবী কয়, উম্মত, আমার আল্লাহ অন্তর চায়, আমার আল্লাহ ভালো একটা কলব চায়, আমার আল্লাহ ওই কলব প্রত্যাশী, আল্লাহ বড় দিল প্রত্যাশী। দিল পাইলে আল্লাহ খুশি, জোয়ান বুড়ার বিচার নাই, দিল পাইলে আমার আল্লাহ দিল লাগায়। সুবহানাল্লাহ। এই জন্য জোকে জোয়ান কে বুড়া, কে কালো কে দলা কে লম্বা কে খাটো, আমার আল্লাহ এটা চায় না। আমার আল্লাহ কয়, আমার বান্দারা যখন আমারে মন দিয়া, প্রেম দিয়া ভালোবাসে, আমি আল্লাহ বান্দার কলবটারে ভালোবাসি। ওই কলবে আমার আসন যখন বসাইয়া নেই, ওই মানুষটা আর সাধারণ মানুষ থাকে না, ওই মানুষটা সমাজের ভিতরে একটা শ্রেষ্ঠ মানুষ হইয়া যায়। জোরে কন মারহাবা। ওই মানুষটা সাধারণ মানুষ থেকে অসাধারণ হইয়া যায়। ওই মানুষটা এবাদতের কারণে, বন্দিগির কারণে আস্তে আস্তে আমি আল্লাহর প্রিয় ভাজন যখন হইয়া যায়, আমার বন্ধুতে আমি আল্লাহ পরিণত করে নেই। আর যারা আমার বন্ধু হয়ে যায়, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই। তারা দুনিয়াতে ছিল, আছে, থাকবে, কবরে ছিল, আছে, থাকবে, হাশরে মিজানে পুলসিরাতে ছিল, আছে, থাকবে। তাদের কোনো ভয় নাই, কারণ তাদের হাত আমি আল্লাহর হাত হইয়া যায়, কারণ তাদের চোখ আমি আল্লাহর চক্ষু মোবারক হইয়া যায়, তাদের কান আমি আল্লাহর কান হইয়া যায়, যেই কান দিয়া তারা শ্রবণ করে, তাদের চোখ যেই চোখ দিয়া তারা দেখে, ওই চোখটা আমি আল্লাহর কুদরতি চোখ হইয়া যায়, যেই হাত দিয়া তারা ধরে, ওই হাতটা আমি আল্লাহর কুদরতি হাত হইয়া যায়। আমার আল্লাহ কয়, জগৎবাসী শোনো, যখন মালাহুল মাওলা ফালাহুল কুল, আমার বান্দা যখন আমার হইয়া যায়, আমার পরিণত হইয়া যায়, আমি আমার বান্দার হইয়া যাই, গোটা কুল কায়নাত তাহার গোলাম বানাইয়া দেই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা।